লিটার ডিজেল, এক দুই লিটার না ভাই, পাঁচ লিটার ডিজেল আনছি।
পাঁচ লিটার ডিজেল
আর ফেক খাইয়ে দেখাই, ঠিক আছে ভাইয়া?
ফেক দেয়া খাইয়া দেখামো, ঠিক আছে ভাইয়া?
এই যে দেখেন, এলো ফেক ভাইয়া, ক্ষেতের ফেক, অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে ভাইয়া?
এ কেডা আপনারা বিশ্বাস করেন না? হ্যাঁ বুঝলাম না আমি। পাঁচ লিটার তেল বিশ্বাস করবেন এখন তাই কে?
পাঁচ লিটার
পাঁচ লিটার ডিজেল,
আরো চালাম, এই দেখেন ডিজেল, ঠিক আছে?
এ ডিজেল না মানুষের মুত কি জানে,
ভাইয়া দেখো, এই যে ডিজেল, ফেক আর ডিজেল, ঠিক আছে?
ফেক আর ডিজেল, ঠিক আছে ভাইয়া। আহ টেস্ট টেস্ট। সুনামগঞ্জের কিং কি হুদু হুদু হয়েছে বেটা, কি মনে করছেন? সুনামগঞ্জের কিং, সেই স্বাদ, সেই অস্থির স্বাদ, তাই না? কিন্তু সে মনে গিলা নাই না। মানে আমি কি বলবো আসলে বুঝতে পারতাছি না, মানে বুঝতে পারতাছি না। মানুষ ভাইরাল হওয়ার জন্য এত কিছু করে, এটা কি রে ভাই? এটাই যে ওরা তিনজন না কি একটা চোর নাটক ছিল, ডক্টর এজাজ খান না উদ্দিন স্যারের, ওটার মধ্যে মাটি বাবা উনি সেজেছিলেন এবং তিনি মাটি খান নাই, সেটা খেয়েছিলেন একটা কলার, কলা দিয়ে এমনভাবে একটা মিক্স মানে মিশ্রণ তৈরি করেছিলেন যে সেটা মাটির মতো দেখতে মনে হয়। কিন্তু এটা কি করলো কিশোরগঞ্জের কিং, এটা কি করলো? মাটি খেয়ে নিল। লাইক।